দাজ্জাল একটি আতঙ্ক, একটি ফিতনা, যে ফিতনাটি কেয়ামতের ঠিক আগ মুহূর্তে এসে পৃথিবীতে ব্যাপক অরাজকতা সৃষ্টি করবে, চ্যালেঞ্জ করবে মানুষের বিশ্বাস আর নৈতিকতাকে। যেই ফিতনা সম্পর্কে যুগে যুগে নবী রাসূলগণ তাদের উম্মতদেরকে সতর্ক করে গেছেন। কিন্তু প্রশ্ন হলো, কে এই দাজ্জাল? কি তার আসল পরিচয়? সে কি একজন মানুষ, নাকি ভিন গ্রহের কোনো প্রাণী, নাকি কোনো সিস্টেম বা সভ্যতা? দর্শক, কোরআন আর সহিহ হাদিসের তথ্যগুলো বিশ্লেষণ করে আজ আমরা এমন কিছু তথ্য বের করে আনব যা আপনাকে দাজ্জাল সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করবে। নড়ে চড়ে বসুন। দাজ্জালকে অনেকেই কিছু বিশেষ ধরনের সভ্যতা বা সিস্টেম বলে মনে করেন। যেমন কেউ বলেন হাল আমলে পুরো দুনিয়ায় সাড়া ফেলানো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই দাজ্জাল। আবার কারো মতে বর্তমান ইসরায়েল রাষ্ট্রই হচ্ছে দাজ্জাল, যারা সারা পৃথিবীর উপর প্রভাব বিস্তার করছে। এভাবে এক একজন এক এক রকম মন্তব্য করে থাকেন। তবে যে যাই বলুক, নির্ভরযোগ্য সূত্রে বর্ণিত একাধিক হাদিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী দাজ্জাল আসলে একজন ব্যক্তি। পবিত্র কোরআনে সরাসরি তার পরিচিতি দেয়া না হলেও সহিহ হাদিসে তার বর্ণনা অত্যন্ত পরিষ্কার। কারণ হাদিসগুলোতে দাজ্জালের আকার আকৃতি ও শারীরিক গঠন সম্পর্কে বিশদভাবে বর্ণনা দেয়া হয়েছে। পাশাপাশি তার অলৌকিক কর্মকাণ্ডের বিবরণও তুলে ধরা হয়েছে। সেসব আপনারা অনেকেই জানেন। যেমন তার এক হাতে থাকবে জান্নাত আর আরেক হাতে থাকবে জাহান্নাম। সে মুহূর্তের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে পারবে, মৃত ব্যক্তিকে জীবিত করবে ইত্যাদি। তবে আমাদের আজকের আলোচনা দাজ্জালের অলৌকিক কর্মকাণ্ড বা তার বৈশিষ্ট্য নিয়ে নয়, বরং সে আসলে দেখতে কেমন হবে তা নিয়ে। দর্শক, আসুন প্রথমে একটু নজর বুলিয়ে আসি হাদিসে দাজ্জালের আকৃতি ও গঠন সম্পর্কে কি কি বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে স্বপ্নে দেখে তার শারীরিক গঠন সম্পর্কে বলেন, দাজ্জাল হবে বৃহদাকার একজন যুবক পুরুষ, শরীরের রং হবে লাল, মাথার চুল হবে কোঁকড়া, কপাল হবে উঁচু, বক্ষ হবে প্রশস্ত, চক্ষু হবে টেরা এবং আঙুর ফলের মতো উঁচু। দাজ্জাল নির্বংশ হবে, তার কোনো সন্তান থাকবে না। এছাড়াও তার গঠন সম্পর্কে হাদিসে আরও বর্ণনা পাওয়া যায়, যেমন দাজ্জাল শেষ জামানার কোনো আদম সন্তানের ঔরসজাত হবে, সে খোরাসান থেকে বের হবে এবং মানুষের মতোই কথা বলবে। দাজ্জালের আকৃতি মানুষের মতোই হবে, তবে তা হবে বৃহদাকৃতি। দাজ্জালের দুই চোখের মাঝে লেখা থাকবে কাফ ফা র এবং প্রত্যেক মুমিন ব্যক্তি তা দেখতে পাবে। দাজ্জালের এক চোখ বিকৃত হবে এবং তার চোখের উপর ঝুলন্ত চামড়া থাকবে। অর্থাৎ দাজ্জালের শারীরিক গঠন সম্পর্কিত হাদিসগুলো পর্যালোচনা করলে মোটা দাগে যে বিষয়গুলো উঠে আসে তা হলো, বেশ লম্বা চওড়া একজন যুবক, কপালের মাঝখানে কাফের লেখা থাকবে। কিন্তু বিপত্তিটা বাঁধে দাজ্জালের কোন চোখ আসলে বিকৃত বা নষ্ট তা নিয়ে। কারণ কিছু হাদিসে বলা হয়েছে দাজ্জালের বাম চোখ অন্ধ বা কানা, আবার কিছু হাদিসে বলা হয়েছে ডান চোখ কানা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে দাজ্জালের আলাপ আলোচনা করে বললেন, আল্লাহ তাআলা অন্ধ নন, কিন্তু সতর্ক হও, দাজ্জালের ডান চোখ কানা হবে আর তা আঙ্গুরের মতো ফোলা হবে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের বাম চোখ হবে অন্ধ এবং তার মাথায় থাকবে পর্যাপ্ত চুল। দর্শক, এখানে কি দেখতে পেলেন? দুই হাদিসে দুই রকম তথ্য। তাহলে এটা কি হাদিসের স্ববিরোধী তথ্য নয়? দর্শক, মুহাদ্দিস বা হাদিসের ব্যাখ্যাকারকগণ এর ব্যাখ্যাও দিয়ে রেখেছেন। হাদিসে দাজ্জালের চোখের ব্যাপারে মূলত আরবিতে আওয়ারো শব্দটি এসেছে। এর বিভিন্ন অর্থ হতে পারে, যেমন কানা, একচক্ষুহীন ইত্যাদি। তবে এই আওয়ারা শব্দ দ্বারা সাধারণভাবে ত্রুটিপূর্ণ চোখকেও বোঝানো হয়, অর্থাৎ যেই চোখ পুরোপুরি অন্ধ নয়। বিখ্যাত মুহাদ্দিস আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই এই হাদিস দুটোর ব্যাখ্যা দিতে গিয়ে ফাতহুল বারিতে লিখেছেন, উভয় বর্ণনাই বিশুদ্ধ, কেননা আওয়ারো বলতে প্রত্যেক ত্রুটিযুক্ত জিনিসকে বোঝানো হয়, আর দাজ্জালের উভয় চোখই ত্রুটিযুক্ত। ডান চোখ তো পুরোপুরি জ্যোতিশূন্য, এ চোখে সে কিছুই দেখতে পারে না, আর বাম চোখটি হালকা নষ্ট। এখন প্রশ্ন আসতে পারে, যদি উভয় চোখই নষ্ট হয় তাহলে কিছু হাদিসে ডান চোখ নষ্ট, আবার কিছু হাদিসে বাম চোখ নষ্ট, এভাবে বলা হলো কেন? এর উত্তর হচ্ছে, যেহেতু দাজ্জালের দুই চোখই ত্রুটিযুক্ত, সেহেতু কখনো ডান চোখকে ত্রুটিগ্রস্ত আবার কখনো কখনো বাম চোখকে ত্রুটিগ্রস্ত বলা মোটেও ভুল কিছু নয়। এটি কোনো স্ববিরোধী তথ্য নয়, বরং দুই চোখের ভিন্ন ভিন্ন বিবরণ। দর্শক, একটি উদাহরণ দিলে বিষয়টি আরও সহজভাবে বুঝতে পারবেন। ধরুন একজন লোকের দুটো হাতই ত্রুটিগ্রস্ত এবং অকেজো, ডান হাত প্যারালাইজড এবং অত্যন্ত সরু, আর বাম হাতের সবগুলো আঙুল কাটা, হাতের সামনের অংশ গোল বলের মতো এবং সেটিও কোনো কাজ করার উপযোগী নয়। এখন কেউ বলল লোকটির ডান হাত ত্রুটিগ্রস্ত এবং সরু, ঠিক যেন সরু লাঠি। আরেকজন এসে বলল লোকটির বাম হাত অকেজো ও ত্রুটিগ্রস্ত, হাতের সামনের অংশ ঠিক যেন গোল বল। এখানে দুই জায়গায় লোকটির দুই হাতের বর্ণনা আলাদা আলাদাভাবে দেয়া হচ্ছে। তাই বলে কি এখানে কোনো ভুল তথ্য আছে? উত্তর হচ্ছে না, কারণ লোকটির দুই হাতই ত্রুটিগ্রস্ত, অকেজো। কাজেই কখনো ডান হাতকে অকেজো বলা আবার কখনো বাম হাতকে অকেজো বলা মোটেও স্ববিরোধিতা নয়। আমরা বিভিন্ন মিডিয়াতে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে দাজ্জালের যেসব ছবি বা ভিডিও দেখি, এসব কেবলই কল্পনা মাত্র, বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। প্রকৃত দাজ্জালের আসল চেহারা কেমন হবে তা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। Talha Ibne Reza, news 24।